হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হলো ডাটা দিয়ে হইলো চিংড়ি মাছ রান্না করতেছি। তো ডাটাটা আগে দিয়ে দিছি, চিংড়ি মাছটা কষাইয়ে এখন মশলা দিয়ে ই করে নিছি, আগে মশলাটা কষাই নিছি। তো এখন হলো তরকারিটা কষাইতেছি, যে দেখুন গাইস। তো এইভাবে ডাটা দিয়ে আলু দিয়ে তরকারি, তো আমাদের খেতের ডাটা এগুলা রান্না করে খাবেন চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখেন চিংড়ি মাছগুলা, এই যে চিংড়ি মাছগুলা, চিংড়ি কিছু বাইটা দেওয়া হয়েছে আর কিছু আনাম দেওয়া হয়েছে। এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে, মজা লাগে। তো এটা আমি কষানোর জন্য ঢেকে দিতেছি, আবার সিদ্ধ হতে থাক। দেখুন আপনারা গাইস, দেখতে থাকুন। তো এই সরাটা উঠিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছেন গাইস, এই সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব এটার ভিতরে এখন। তো দেখতে পাচ্ছেন গাইস, ঝোলটা দিয়ে দিই আমি এখন। তো দেখুন, তো ফ্লাক্সে গরম পানি আছে, তো গরম পানি দিয়ে আমি ঝোলটা দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল, পরিমাণ মতো দিব, বেশি দিব না। তো এখানে রেখে দিই। তো ঝোলটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে প্রায়। ও, এই যে ঘুম আসতেছে, আয়েশাকে কোলে নিয়ে রান্না করতেছি, ঘুম আসতেছে, আবার ভিডিও বানাইতেছি। তো এখন ঢেকে দিয়ে আবার আপনারা দেখতে থাকুন, ফাইনাল লুকটা দেখাবো। তো তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, আল্লাহ হাফেজ দিয়ে দেই। তো কারেন্ট চলে গেছে এখন, ভালো করে দেখাইতে পারলাম না। তোমার ভাত খাওয়া শেষ? আল্লাহ হাফেজ দাও তুমি একটা। মাংস ভাজা দিয়ে ভাত খেতেছে আমার মেয়ে। তো আল্লাহ হাফেজ দিয়ে দিয়ে আপনাদের, তরকারিটা রান্না হয়ে গেছে। তো অন্ধকারে বোঝা যাইতেছে না, আমি লাইটিং দিয়ে তাও দেখাইলাম আপনাদের। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে রান্না করে অবশ্যই খাবেন চিংড়ি মাছ দিয়ে, ডাটা দিয়ে, অবশ্যই ভালো লাগবে খাইতে, মজা লাগবে। আর আসতেছে। তো আল্লাহ হাফেজ। কারেন্টটা চলে গেল এই মুহূর্তে, দেখাইতে পারলাম না ভালো করে। আল্লাহ হাফেজ। কালারটা বোঝা যাইতেছে না, তাও দেখাইলাম আপনাদের। আল্লাহ হাফেজ।